Hello friends, welcome back to my channel P M Family ব্লগারের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমি অনেক ভালো আছি। আর আজকে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে আমার অ্যানিভার্সারিতে আমার বর কী কী গিফট দিয়েছে সেইটা। তো গিফট বলতে প্রথমে ফুল, ফুল আমি ভীষণ পছন্দ করি, আর সবথেকে দামি জিনিস বলতে ফুলই হয় আমার কাছে। এই দেখো ফুল নিয়ে এসছে, ফুল দিয়েছে, আর কি কি দিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর আমার একটা মাথা থেকে একটা নতুন আইডিয়া বেরিয়েছে যে ফুলটাকে আমি রাখবো কোথায়। ফুলটা দিয়েছে সেটা তো আর আমি পরের দিনকে ফেলে দিতে পারি না, তো সেই জন্য আমার মাথা থেকে একটা আইডিয়া এসেছে ফুলটা রাখার জায়গা তো করতে হবে। তো সেই কারণে আমি একটা রাখার জায়গার ব্যবস্থা করেছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ফুলদানিটা কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো, টেন টেনান, এটা হচ্ছে আমার বর আমাকে অ্যানিভার্সারির দিন এই ফ্লাওয়ারের এটা পুরো গিফট করেছিল। না, ও একটাই গোলাপটা গিফট করেছিল, তার পরের দিন যে রোজ ডে ছিল তার পরের দিন এই ফুলটা, এটার নাম মনে হয় যেন জারবেরা, যাই হোক এই ফুলটা আর এই মূলোর ফুলের মতো এটা, আর এই এই গাছটা, এই গাছটা দেখে মনে হচ্ছে আর্টিফিশিয়াল, কিন্তু এটা আর্টিফিশিয়াল না, পুরো অরিজিনাল গাছ। তো আমার ভীষণ ভালো লেগেছে। আর ফুল তো আমার সবসময় প্রিয়। আমি বাড়িতে থাকতে ছাদে যে কত বাগানের মতো করে এই প্লাস্টিকের ভিতরে, তারপরে দইয়ের হাঁড়ি হয়, ওর ভিতরে কত যে গাছ লাগাতাম তার নেই ঠিক। তো ভীষণ প্রিয়। আর এই যে বলো তোমরা এই ফ্লাওয়ার ভাসটা কেমন হচ্ছে। আর এই যে গোলাপ দিয়েছিল, গোলাপ এখন লজ্জায় মাথা নিচু করে ফেলেছে। একটু পরে সোমবারে দিয়েছে, তো অনেক দিনই হয়ে গেল, তো সেই কারণে। তারপরে তোমার ধরো দুদিন পরে পাপড়িগুলো ঝরে পড়ে যাবে। দাঁড়াও এটা ভিতরে ঢুকিয়ে নিই, তারপরে কথা বলছি। আর এই যে মূলোর ফুলের মতো এটা দেখছো, আমার বরকে আমি বলছি কি তুমি মূলোর ফুল নিয়ে এসছো? বলে কি না, এটা মূলোর ফুল নয়, এটা এখনকার তো মেয়েরা খোপাতে দিচ্ছে আর ওখানে বিক্রি হচ্ছে, এগুলো তো চাষ হয়। আমি বলছি কি আমাদের দেশে, এই আমাদের দেশে বলছি কেন, আমাদের গ্রামে মূলোর চাষ হয় না, ওখানে কিন্তু মূলোর চাষের সময় এই ফুলগুলো দেখা যায়, সাদা মূলো যেগুলো হয় মোটা মোটা বড় বড়, সেগুলোর ভিতরে। আমি বলছি এগুলো মূলোর ফুল, আমাদের ওখানে তো হয় আমাদের জমিতে। দিয়ে বলছে না এগুলো মূলোর ফুল না। এ দেখো কেমন বলো, পুরো মনে হচ্ছে না সরষার ফুলের মতো, মূলোর ফুলের মতো, সাদা রঙের যে মূলোর ফুলগুলো হয় সেগুলোর মতো। তো এগুলো এখন তো পুরো মানে ভীষণ চলিত হয়ে গেছে, এগুলো তো মাথায় দিচ্ছে, খোপাতে দিচ্ছে, এ করছে সে করছে।
আমি কখনো দিইনি, তো আমার ভীষণ ভালো লেগেছে। আর তোমরাও জানিও আমার এই ফ্লাওয়ার ভাসটা কেমন হয়েছে। এটা তো একটা জল খাওয়ার বোতল, আর আমি কি করেছি, আমি বলছি ফুলদানি, ফুলটা কি ফেলে দেবো নাকি জলে দিয়ে রাখলে ঘরটাও সৌন্দর্য বাড়বে আর ভালোও লাগবে, সেই কারণে এই বোতলটার ভিতরে জল ঢুকিয়ে এর ভেতরে আমি এই গাছগুলো দিয়ে দিয়েছি। কত ভালো লাগছে তাই না? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর চলো দেখে নিয়ে যাক আমার হাজব্যান্ড আমার জন্য কি দিয়েছে, কি এনেছে। আর আমি তো সোনার কোনো জিনিস আমি নিইনি, কারণ আমাদের একটু অবস্থা খারাপ যাচ্ছে, তো সেই কারণে আমি সোনার কিছু জিনিস নিইনি। আমি আগের বছরও কিছু নিইনি আর এবছরও কিছু নিইনি। আমি কারোর ওপর জোর করতে চাই না, যে দেবে সে মন থেকে দিতে চাইলে ভালো, না হলে আমি মানে তাকে আমার একটা ইচ্ছে ছিল নেওয়ার, কিন্তু এখন একটু একটু অসুবিধার কারণে আমি নিতে পারছি না। আমি যখন নেবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তার আর আমি কি নিয়েছি, সোনার জিনিস বাদে আমি কি নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? প্রথমেই তোমাদের সাথে শেয়ার করছি এটা, টেন টেন, এটা কি বলো তো? এটা হচ্ছে রিং লাইট। তোমরা তো অবশ্যই দেখে বুঝতেই পারছো রিং লাইট। হ্যাঁ, আমি রিং লাইট নিয়েছি। আমার ভীষণ শখ ছিল যে আমি রিং লাইট নেব আর আমি ভিডিও বানাবো সুন্দর সুন্দর করে। তো এই দেখো রিং লাইট তো নিয়েই নিয়েছি। আমার বর আমাকে অ্যানিভার্সারিতে রিং লাইট গিফট করেছে, আমি ভীষণ খুশি। এই ফুলদানি ফুলটা পেয়ে আমি সবথেকে বেশি খুশি, তারপরে তো এই রিং লাইট। তো যেটার জন্য আমি নিয়েছি রিং লাইট, আমার ভিডিও অনেক একটু অস্পষ্ট আসে, সেই কারণে আমি রিং লাইটটা নিয়েছি। আর রিং লাইটে ভিডিও করলে খুব সুন্দর ভিডিও আসে দেখি। এটা তো চলেই গেল রিং লাইট, তোমরা তো দেখতেই পাচ্ছ আর ভিতরে রিং লাইট আছে। আর তারপর প্রথম তো ফুল, তারপরে রিং লাইট, তারপরে যেটা নিয়েছি এটা আমার বিয়ের আগেকার স্বপ্ন। আগেও একটা দিয়েছিল, কিন্তু সেটা সোনালি কালারের যেগুলো হয় না সেগুলো দিয়েছিল। তো আর এটার ভিতরে আর এই দেখো এটা আর একটা গিফট। এটা হচ্ছে মানে এটা আমার ভীষণ ইচ্ছা ছিল যে আমার এরকম টাইপের একটা কি আছে বলো তো, এটাই ওয়াচ আছে। তবে এখন যে ওয়াচগুলো বেরিয়েছে ওগুলো না, আমি নর্মাল জিনিস একটু বেশি পছন্দ করি, তো সেই ওয়াচগুলো। এই দেখো ওয়াচ, এটা আমার আ্যনিভারসারী গিফট। এটা আমার বিয়ের আগেকার ইচ্ছা ছিল যে আমার একটা হাতে, আমার এই হাতের এগুলো তো সরুই, এবার আমি একটু চেয়েছিলাম যে সরু কালো বেল্টের ওপরে একটা ঘড়ি নেব, ঠিক আছে? তো এই দেখো আমার বর সাকসেস করে দিয়েছে এটা। এই কালো এই ঘড়িটা আমার ভীষণ পছন্দের, মানে আমি অনেক জায়গায় মানে খুঁজেছি পাইনি, তো এ গিয়ে ওখান থেকে ওই সোনাটা কোম্পানি ওখান থেকে নিয়ে এসছে, কোম্পানির ঘড়ি।
তো আমি ভীষণ খুশি। আমি বলেছিলাম আমি একটা ঘড়ি নেব কালো বেল্টওয়ালা, এক দেড়শো টাকা হলেই হবে। এখানে এক দেড়শো টাকা ঘড়ি অনেক পাওয়া যায়। তো ও দেখছি নিয়ে এসছে। আর এটার দাম, এটার দাম আমি বলতে চাইছি না, তাও বলে দিচ্ছি, এটার দাম নিয়েছে সাড়ে সাতশো টাকা। সে যাই হোক, ঘড়িটা আমার ভীষণ পছন্দ। যদি ঘড়িটা একশো টাকারও হতো তা মানে তাহলেও আমার খুব ভালো লাগতো, পছন্দ হতো। তো বলো কেমন লেগেছে আমার আ্যনিভারসারী গিফট? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর আগামীকাল আসছে নতুন ধামাকাদার ভিডিও, আমার একটা হাজব্যান্ডের একটা বন্ধুর অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারিতে আমরা কোথায় যাচ্ছি, কী কী কেনাকাটা করছি, তাদের বাড়িতে গিয়ে, বাড়িতে তো হবে না, দোকানে হবে, তো দেখাবো তোমাদের সাথে সব কিছু। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। বাই, সবাই ভালো থেকো।